আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? বারবিকিউ পার্টির আয়োজন করেছি, তার প্রস্তুতিমূলক ভিডিওই আজ শেয়ার করছি আপনাদের সাথে। সারাদিন কয়লাগুলো রোদে শুকিয়েছি, বিকাল থেকে সন্ধ্যা পর্যন্ত কয়লাগুলোকে অল্প আঁচে চুলায় বসিয়ে রাখবো। কাঁচামরিচ ও শুকনো মরিচ সিদ্ধ করে পানি ফেলে দিয়ে পাটায় বেটে নিয়েছি। আদা ও রসুনের কুচিও আমি পাটায় বেটে নিয়েছি। 5 কেজি মুরগি কিনেছি, তার মধ্যে মুরগির সকল পিসই দিয়েছি। শিকে দেওয়ার জন্য টুকরোগুলো ছোট করেছি, আর যেগুলো বারবিকিউ করব সেগুলো একটু বড় রেখেছি। প্রথমেই মাংসগুলোর মধ্যে আমি লবণ দিয়েছি পরিমাণ মতো, লেবুর রস দিয়েছি, পাটায় বেটে রাখা আদা রসুন বাটা দিয়েছি, শুকনা মরিচ এবং কাঁচা মরিচ বেটে রেখেছিলাম সেগুলো দিয়েছি। শিক কাবাবের জন্য মাংসগুলোকে ছোট ছোট টুকরো করেছি। বারবিকিউ করার জন্য মাংসের টুকরোগুলোকে মিডিয়াম সাইজে কেটেছি। হলুদের গুঁড়ো দিয়েছি, টক দই ফেটিয়ে রেখেছিলাম, ফেটিয়ে রাখা টক দই দিয়েছি, ধনিয়ার গুঁড়ো এবং জিরার গুঁড়ো দিয়েছি, বারবিকিউর মশলা দিয়েছি। শিক কাবাব এবং বারবিকিউর ম্যারিনেশন আমি একসাথে করে নিয়েছি। মাংসের টুকরোগুলোর গায়ে আমি কেটে রেখেছি যেন মাংসের মধ্যে ভালো করে মশলাগুলো ঢুকিয়ে দেওয়া যায়। সরিষার তেল দিয়েছি, শিক কাবাবের মশলা দিয়েছি, টমেটো সস দিয়েছি। এখন মাংসগুলো মশলার সাথে ভালোভাবে মিশিয়ে নিব। মাংসের টুকরোগুলো ইচ্ছে করেই ছোট করা হয়েছে যেন মাংসের ভিতরটা খুব ভালোভাবে রান্না হয়। ভালোভাবে মাংসগুলোর মধ্যে মশলাগুলোকে প্রবেশ করানো হয়েছে। সয়াবিন তেল দিয়েছি, ভালোভাবে মাংসের সাথে মিশিয়ে নিয়েছি। আমার সকল বান্ধবীরা মিলে আমরা একসাথে পিকনিক করেছি। সবাই মিলে টাকা দিয়েছি একসাথে পিকনিক করার জন্য। আমাদের বাসার ছাদেই মূলত পিকনিকটি করা হয়েছে। পরবর্তী ভিডিওতে আমি আপনাদের সাথে তা শেয়ার করব।
মেরিনেশনের প্রথমে টক দই দিয়েছিলাম, আর শেষেও একবার টক দই দিয়েছি। মাংসের সাথে ভালোভাবে মিশিয়ে নিয়েছি। মাংস ম্যারিনেট হয়ে গিয়েছে। এখন এগুলো 6 ঘন্টার জন্য আমি ফ্রিজে রেখে দিব। আজ এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।